গুড মর্নিং, শুভ নবমী সবাইকে। দিনটা খুব ভালো করে কাটাও, সবার পুজো কেমন কাটছে সেটাও জানিও কমেন্টে। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ দুটো থালা ভর্তি ভোগ প্রসাদ। ভোগটা এসছে ব্রাহ্মণ বাড়ি থেকে, এটা নবমীর দিনই আমাদের বাড়িতে আসে। আর এখন চলছে আরতি, তোমরা আরতিটা আমার সাথে দেখতে থাকো। আর আজকে যজ্ঞ হবে, বলি হবে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আমরা উঠেই চলে এসেছি রেডি হয়ে ওপরে। আমাকে নিজেকে পরে দেখাচ্ছি একটু পরে, আগে আরতিটা আমিও দেখে নিই আর তোমরাও আমার সাথে দেখে নাও। আমার আর মমির সকাল থেকে উঠে অঞ্জলি আর দেওয়া হয়নি জানো তো, তো তাই ভাবলাম যে এটার পরেই পুরোহিত মশাইকে বলি যে অঞ্জলিটা আমাদেরকে দেওয়ানো করিয়ে দিক, তাহলে আমরা খুব খিদে পেয়েছি, খেতে পারবো। চলো অঞ্জলিটা দিয়ে নিই।
পাদর্গ শম্ভুতে গঙ্গে ত্রিপদ গামিনী ধর্ম দ্রুবেতি বিখ্যাত নামনে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধায়া ভক্তি সম্পন্নে শ্রীমার্ত দেবী জাহ্নবী অমৃত নামনে দেবী ভাগীরথী পূর্ণিমা। মাথা দাও। নম
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এরপরে খাবো একটু পরে। খিদে তো খুবই পেয়েছে, কিন্তু আগে বলির প্রিপারেশান এখন চলছে। এদিকে আমাদের বলিটা হয় সন্দেশ এনে ওটাকে চাল কুমড়োর মতো শেপ দিয়ে বলি করেন পুরোহিত মশাই। আর এই প্রসাদটাই আমরা সবাই খাই, প্রসাদ হিসাবে আর কি, বলির প্রসাদ হিসাবে খাই সবাই এটা। এখন ঠাকুরমশাই দেখো ওই ছুরিটার মধ্যে না এখন সিঁদুর লাগাচ্ছে।
খড়গায় নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম ব্রহ্মণে নমঃ। এতে গন্ধে পুষ্পে
বেশি ছবি শঙ্খ বাজানো আছে।
হ্যাঁ।
জয় মা দুর্গা। জানো তো, দেখতে দেখতে না আমাদের পুজোটা 13 বছর বয়স হয়ে গেল। আমরাও বড় হয়ে গেলাম। তখন একদম বিয়ের পর পর আমার শুরু হয়েছিল পুজোটা আর কি। আর কি যে আনন্দ লাগে না এই পুজোর সময়, সবার সাথে দেখা হয়, এত ভালো লাগে কি আর বলবো সে মনের কথা। আর এখানে ঠাকুরমশাই এখন যজ্ঞের সব আয়োজন করে নিয়েছে। আর এই যে কলাটা দেখছো না, এই কলাটা জানো তো যজ্ঞের পর অনেকে চেয়ে নিয়ে যায়, কারণ যাদের বাচ্চা কাচ্চা হয় না বা অনেক দিন মানে গ্যাপে হচ্ছে বা এরকম কিছু একটা সিমটম হয়, তখন এই যজ্ঞের কলা নাকি খাওয়া। এটা আমি বড়দের কাছে শুনেছি। যাই হোক, আর ঠাকুরমশাই এত সুন্দর করে এটা সাজিয়ে নিয়েছে যজ্ঞের জায়গাটা।
ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ।
এখন যজ্ঞটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখো আমিও দেখি।
ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ।
যজ্ঞের সামনে বসে থাকা নাকি খুব ভালো।
ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ।
যজ্ঞের আগুনটার মানে তাপটা গায়ে লাগানো উচিত প্রত্যেকের।
ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ। ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ।
তো চলো যজ্ঞটা দেখে নিই এখন।
ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ। ওম প্রমাদবগ্নি পহিমণি দুরং যমরাজ্যং গচ্ছতুরি প্রবাহ। ওম কুমাগ্নায় নমঃ। ওম উলুদা ওম কুমার উলুদান উলুদেন। ওম কুমাগ্নায় নমঃ। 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 ওম স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভূ স্বাহা। ওম স স্বাহা। সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধানো মৃত্যুমুখে মহামাত ঘৃতং বিল্লপত্র। ওম নমঃ শিবায় স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুক।
ওইদিকে এখন হোম হচ্ছে, আমাদের দেখালাম তোমাদের, এখন চলছে হোম। এত বেশি গরম লাগছে এখন যে কি বলবো।
এখানে নবমীর প্রসাদটা মা এখন ভাগাভাগি করছে সমস্ত, আর এদিকে যজ্ঞটাও চলছে। আর অনেকটাই তো বেলা হলো, তাই জন্য দুপুর হয়ে গেছে, প্রায় খাওয়ার টাইমও হয়ে গেছে। দুপুর কি বলবো, প্রায় 3টে বাজতে যায় মোটামুটি। তো ওই জন্য সবাইকে খেতে বসিয়ে এখন দেওয়া হচ্ছে আস্তে আস্তে। একটা ব্যাচ সবে বসেছে, দাদামণি বাবাই এদিকে কানু দাদা সবাই মিলে খেতে দিচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, মানে তোমাদের ভীষণ ভালো লাগবে।
কি ভাল লাগছে দুটো না?
হুম।
বাহ,
এটা কাকার নাম দিয়েছি।
তাই? কি নাম?
হুম, এর নাম গোপাল পাটুয়া।
আচ্ছা, পুচকুটার নাম কি?
আর ওইটার নাম, ওইটা তারকেশ্বর আমার ছোট ছেলে এনে দিয়েছে, ওরও নাম সুজিত পাটুয়া।
হ্যাঁ, আচ্ছা, সুজিত।
সুজিত পাটুয়া।
ওরে বাবা, আর এটা গোপালের মা। সব খাবার দিয়েছে।
নিভে যাবে, ঠিক নিভে যাবে। আস্তে আস্তে তুমি ঢালবে চারদিকে, তুমি নিভে যাবে। না না, দাঁড়াও, তুমি দাঁড়াও, আপনি দাঁড়ান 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 দাঁড়ান।
যজ্ঞ এখানে প্রায় শেষ, এবার যজ্ঞর আগুন নেভানোর পালা। এই যে বড় ঠাকুরমশাই ওনাকে বললেন, বারবার করে বললেন যে তুমি কিন্তু আস্তে আস্তে ছিটিয়ে দুধটা দেবে, তাহলে মানে আগুনটা তাড়াতাড়ি নিভে যাবে। কিন্তু উনি হয়তো বুঝতে পারেননি কি জানি না, কিন্তু এখানে বড় একটা অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। যদি ওই বড় ঠাকুরমশাইয়ের গায়ের মধ্যে গিয়ে আগুনটা লাগতো না, বিশাল একটা বড় ক্ষতি হয়ে যেত। যাই হোক, তো যেটা হওয়া সেটা তো হবেই। তো এখানে এখন যজ্ঞের আগুন নিভিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার হচ্ছে হোমের টিপ পড়ার পালা। তো টিপটা বানানো হবে এবার, তারপরে টিপ পরবো আমরা সবাই।
পৃথিবীতং শীতলং ভব, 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 পৃথিবীতং শীতলং ভব।
শাড়িটা একটু ইয়ে আছে, কুটকুটে শাড়ি আছে, এগুলো
কুটকুটে আছে, কিন্তু আমারটা কুটকুটে না।
নাও।
ওই দেখো, ওই যে নিয়ে না ওটা।
এনে।
দাও, আমি দিয়ে দিচ্ছি।
যখনই যে কোনো রকম টিপ পড়ার এই পুজোর পরে সময়টা আসে, আর পুপু কি করে জানো তোমরা, ও না পালিয়ে যায়। ওর টিপে যে এত অ্যালার্জি, মানে টিপ দেখলেই নাকি ওর গাটা ঘিন ঘিন করে। আমি ওকে কত বুঝিয়েছি, কত বুঝিয়েছি যে হোমের টিপ পরা খুব ভালো। এমনি আমাকেও ও অনেক সময় বলে, মা টিপ পরবি না, একদম টিপ পরবি না, এই করতে থাকে। ওকে এখন আর তোমরা কোথাও দেখতে পারবে না।
দাঁড়ান আসছে।
মিষ্টি দেবে না? তোকে কত খুঁজছিল মিষ্টিরা। যা, এই বলির মিষ্টি দিচ্ছে, মিষ্টি খেয়ে যা। সন্দেশ সন্দেশ এখান থেকে খেয়ে দেখ একটু, পায়ে ফেলবে না।
এই প্রসাদটার যে কি স্বাদ, এমনি সন্দেশ কিনে খেলে না খেতেই ইচ্ছা করে না, কিন্তু এই প্রসাদটা মনে হয় আরো চাই, আরো চাই। এখানে ত্রিয়ান বাবুর এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আজকে ওকে বাড়ি চলে যেতেই হবে, কারণ ওদের বাড়িতে একটা যাত্রা পুজো বলে কিছু একটা হয় পুজো, তো সেই পুজোতে ওদের উপস্থিত থাকতেই হবে। ওই জন্য ওরা প্রত্যেক বছর নবমীর দিন চলে যায়। আর এখানে আমরা খিচুড়ি খেতে বসে গেছি, ত্রিয়ান বাবুরা চলে গেছে, ছোটদিদি আর ত্রিয়ান। আর এখানে খিচুড়ি খাচ্ছি নবমীর দিন। এই খিচুড়িটা না মনে হয় কবে নবমী আসবে আর আমরা এই খিচুড়িটা খাবো একসাথে বসে সবাই।
কি রে দিদিভাই,
আর এখানে সবাই মিলে গল্প করছি আমরা বসে এখন।
আবার পটি পেয়েছে? আমাশা হচ্ছে নাকি রে?
যাও তুমি করিয়ে আনো, যাও তুমি যাও করিয়ে আনো।
আরো ভাল লাগছে ফটোতেই, দেখো ফটোতে আরো ভাল লাগছে।
মা এখন ওপরে রেডি হয়ে এলো, এই শাড়িটা আমরা মাকে দিয়েছি। আর কি যে ভালো কালারটা, মা শাড়িটার তুতে কালারটা, আর মা তো ফর্সা মানুষ তো ভীষণ ভালো লাগে ফর্সাদের তুতে কালার, লাল কালার, এই কালারগুলো পরলে এত ভালো লাগে। এখন সন্ধ্যা আরতি চলছে। আর এইখানে না রাজুদারা এসছে, মানে রাজুদা হচ্ছে বাবাইয়ের ট্রেনের ফ্রেন্ড আর কি, ট্রেন যাত্রী, একসাথে ওরা ট্রেনে অফিস যায় রোজ একসাথে, সেই থেকেই আলাপ। তো রাজুদাদের নেমন্তন্ন করেছিল এই বছর, তো রাজুদারা এসছে, ভীষণ ভালো লাগছে। আমার প্রথম আলাপ ওনাদের সাথে, কিন্তু প্রথম আলাপেই না ওনাদের সাথে মনে হলো যে নিজের ঘরের লোকই তো, এতদিন আলাপ হয়নি কেন, তাই মনে হলো। তো যাই হোক, কেউ কাউকে নিমন্ত্রণ করলে তারা যদি সেই নিমন্ত্রণ রক্ষা করে না, ভীষণ ভালো লাগে। আর এই যে এই প্রসাদটা দেখছো আমাদের, এই প্রসাদটা না রোজ আমাদের দেওয়া হয়, এটা ওকে বলা হচ্ছে শীতলের লুচি। শীতলের লুচিটা রোজ সন্ধেবেলায় যারা যারা দীক্ষিত মানুষ, মানে যাদের দীক্ষা নেওয়া আছে, তারাই একমাত্র এই প্রসাদটা বানাতে পারে। মা ওই জন্য দীক্ষা নেওয়া আছে মার বরমার, তাই জন্য প্রসাদটা বানাতে পারে মা। আর এই প্রসাদটায় নুন একদমই ইউজ করা যায় না। মার মুখটা না আজকে হঠাৎ করে মনে হচ্ছে কিরকম হতাশ, আবার এটাও মনে হচ্ছে যে আর একটা দিন মাত্র বাকি আছে, তারপরেই তো চলে যেতে হবে, এইরকম একটা মনে হচ্ছে। এটা জানি না মনের ভুল কিনা, বা আমাদের মনটা এরকম হচ্ছে বলেই সেটা মনে হচ্ছে কিনা, সেটাও আমি কিন্তু জানি না।
বাবা জেঠুর সাথে আবার ম্যাচিং করে ফেলেছে দাদামণি।
জায়গা দেখে নিচে আছে তো বলছি।
একই কালার দাদামণি।
লুচি না খেলেও কি গো, লুচি না খেলে সুজি মিষ্টি খা।
হ্যাঁ কি
লুচি খেতে পারে না। খেলবি না মিউজিক্যাল বল।
দাঁড়া, সুইটি কেক কাটবে।
আজকে যেহেতু পুজো শেষ আর সন্ধে আরতিটাও হয়ে গেল, কালকে অল্প একটু পুজো বাকি আছে, কিন্তু আজকেই নিয়ম যে নারায়ণকে বাড়ি নিয়ে চলে যেতে হয় ঠাকুরমশাইয়ের। তাই জন্য বাপি প্রত্যেক বছর বলে যে আমাদের ঘরে একটু ভালো করে ঘুরিয়ে দিন, যাতে আমরা শান্তিতে সুস্থভাবে অসুস্থতা কাটিয়ে উঠতে পারি আর সবাই একসাথে থাকতে পারি। সেই জন্যই ঠাকুরমশাই ঘুরিয়ে দিচ্ছেন।
আজকে হচ্ছে সুইটির জন্মদিন, তাই জন্য কেক টেক এনে রেখেছে দাদামণিরা। তো এবার কেক কাটিং হবে। আমি আবার শাড়িটা চেঞ্জ করেছি, এত প্রকার গরম লাগছে কি আর বলবো। ফ্রিজ থেকে জল বের করছি আর খাচ্ছি। গলার অবস্থা ভীষণ খারাপ এই জল খেতে খেতে, ঠান্ডা জল। এদিকে মমও রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে। পুপু তো আগেই রেডি ছিল। বাবাইয়ের অফিস থেকে কয়েকজন এসেছিল, বাবাইয়ের অফিস থেকে না সরি, বাবাইয়ের সাথে ট্রেনে যান ওনারা, তো ওনার ফ্যামিলি নিয়ে এসেছিলেন, এক্ষুনি গেলেন। তারপরে শাড়িটা চেঞ্জ করলাম, করে এখন যাব হচ্ছে ওপরে। কেক কেটে কথাও জড়িয়ে যাচ্ছে, কেক টেক কাটা হবে এখন, চলো। আমারও কি ঘুম পাচ্ছে, আমি অটোয় ঘুমিয়ে পড়েছিলাম পুরো। অটো, হ্যাঁ আমি তো দৌড়াতে দৌড়াতে আমরা এলাম। মিলে কেটে নিবি কেকটা, বুঝলি? এই মিষ্টি সবাই মিলে কেটে নিবি। 29 তারিখও আসবে না এর মধ্যে, আর হচ্ছে 21 তারিখও আসবে না। কালী পুজোয় আসবি তো? কালী পুজোয় কবে, কত তারিখ?
কালী পুজো 17 তারিখ।
ও হবে না, হবে না।
না, কালী পুজোর পরের দিন আসবে। জন্মদিনে তো হবে না সেটা। তাহলে
ওইটা দেয়নি না, লম্বাটা নিয়ে নিতাম।
ভাইফোঁটা 23 তারিখ না?
হ্যাঁ নিয়েছো, এই তো এই তো এই তো এই তো ওটার তলায়।
কালী পুজোর পরে তোর হবে, তুই থাকতে পারবি।
তনু ভাইফোঁটার দিন, হ্যাঁ।
দেখো যেখানে খাওয়ার জায়গা সেখানে তিতলি চলে যায়।
আমার তো এই 6 তারিখ
মিষ্টি তো খুব
না না, ও অ্যারেঞ্জ করতে চলে যায় ওর বাবার মতন।
আমার এই 7 তারিখটা
ও হ্যাঁ, ও
দেখবে তুমি লক্ষ্য করে একটু।
একটা সুইটি লেখা আছে, কৌশিক লেখা আছে, কি নাম লেখা আছে? নাটক করতে কি নাম লেখা আছে?
পাচ্ছি না তো, আজব একদম।
দেখ, উঠে দেখ না রে।
দিয়ে দেবো কিন্তু এবার, এবার দিয়ে দেবো।
দিয়ে দে, দিয়ে দে, এখান থেকেই দে।
মেরে মেরে রাঙা হাতে মারবো আর ভেঙে যাবো।
আরে ওদিক দিয়ে কাটবে কি করে তাহলে?
কোনো মানে হয়?
কোনো মানে হচ্ছে এটা?
ওকেই দিয়ে দাও, ওকে দাও না, ও দেখুক না ও কি করে।
কোনো মানে হয়?
ওকে দিলেও তো
পারবে।
রে বাবা, অনেককে এখন দেখছি এরম করে ধরছে। হ্যাঁ গুজে রাখো।
আমার চুলে
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
আমার চুলে ডোলও পড়বে না।
কেক হয়ে গেছে। সবাই মিলেই কাটুক, সবারই তো অক্টোবরে জন্মদিন। হ্যাঁ, এর 1 তারিখ, এর 29 তারিখ, এর 21 তারিখ। ও মেয়ে দিদিরও 21 তারিখ, একই সাথে আমার মেয়ের সাথে।
30 বছরের গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ লাগা, সোজা করে, সোজা করে, ব্যাস।
এই মোমবাতিকে জ্বালাও।
আরে সবাই আসুক ওরা।
দেশলাই কোথায়?
এইগুলো জ্বালাই আগে।
সুইটির হচ্ছে এখন কেক কাটিং। এখন ঘড়িতে অনেকটা বেজে গেছে, এত রাতেও যে কেউ কেক কাটে আমার সেটা জানা ছিল না। যাই হোক চলো কেকটা কেটে নিই ওরা আগে সবাই মিলে, সবার অক্টোবরে জন্মদিন।
Happy birthday to you, happy birthday Sweety, happy birthday to you.
কি হচ্ছে এটা?
দাঁড়া,
না নিববে না, হয়নি হয়নি হয়নি।
এই হয়নি,
ওই তো এসে গেছে,
আবার জ্বলেছে, আবার জ্বলেছে,
আবার চলে গেল। ভালো আবার চলে গেছে, আবার
চলেছে,
ম্যাজিক বোম।
জ্বলবে।
এটা ম্যাজিক।
এই দেখে
এই জেঠু দেখতে পাচ্ছে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday Sweety Mishti Titli. হ্যাঁ ও মেস দিদিও আছে, অক্টোবরের ছোট দিদিও আছে। এ মেসি চলে আসো। আরে এসো না, এসো না, একবার এসো না সবাই মিলে। Happy birthday to you. আরে সবাই ধরো ধরো, সবারই অক্টোবরে জন্মদিন। হ্যাঁ ছোট দিদি শুধু এখানে নেই।
গোটা খাসি, কোথায় গোটা খাসি?
এবার সুইটিকে খাইয়ে দে।
তোরা খাইয়ে।
বা এমনি করে বার করতে হয় গো।
যেন কোদাল দিয়ে তুলবে।
তুলসী মঞ্চে বসে আছি।
বসিস না।
এখান দিয়ে ধরে বার করে নে। হ্যাঁ হ্যাঁ
এই তোল।
জন্মদিন আজকে ওঠা।
নে নে, তোরা সবাই খা ওখান থেকে।
একে দে, একে দে।
আমাকে কি, আমি কি ভূতের মতো উড়ে গেছি নাকি?
মেসিদিকে দে, মেসিদিকে।
ঠিক আছে ঠিক আছে।
মেসিদি আগেই মুখে পুড়ে দিয়েছে, আমি ভাবলাম সুইটিকে হয়তো দেবে একটু।
খেয়ে ফেললি সব।
এই দেখো জেঠু বলছে তোরাই তো সব খেয়ে ফেললি।
তোরাই সব খেয়ে ফেললি।
ওই অতটা অতটা দিচ্ছিস কেন?
থাক না, কি হয়েছে?
সেটা না।
আস্তে।
তুই কাট আগে।
কেন ওটা নেবো না?
দেখেছো?
মিষ্টি মিষ্টি এটা নিয়ে যা।
খাবে না, নানু খাবে না, নানু খায় না।
আমরা মকটেলের ইয়ে দিয়েছি, কি যেন বলে, কাউন্টার।
আমি হেল্পার।
ও দিদি ভাই তোমাকে বলেছে ক্যাশ কাউন্টার তুমি, এ বলেছে মিষ্টি।
তোকে দিয়েছে।
আমি কাস্টমার।
দেখো আর দেবো। সাবধানে, জেঠু বসে আছে। দেখি সাবধানে নামা। তোমাদের মনে হচ্ছে ইয়ে ভিডিওতে দেখে কম্পিটিশন হচ্ছে। ও মেস দিদি, তোমাদের দেখে মনে হচ্ছে কম্পিটিশন হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ। হ্যাঁ, 11:30টায় কেক কাটলি। 11টায় কেটেছে। এই জন্মদিন ভোলা যাবে না, 11টায় কেক কেটেছিস। আচ্ছা, ওকে পেছন থেকে রিচার মতো লাগে না? ওরকমই অ্যাটিটিউডটা না ওর? ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দে, এইগুলোই কাজের জিনিস। দুদিন ধরে বলছে পেন্সিল বক্স কিনবো মা, পেন্সিল বক্স কিনবো। হ্যাঁ,
সুইটি একটা আছে, ঠিক ওটাই পেলাম।
আমারও তাই মনে হচ্ছে। এই মেয়ে দিদি কি বলছে ওরা কি করবে?
কোনো ফাঁকা নেই, কিনতে গেলে তুমি কিনতে যাবে।
যা যা, একটু কাজ করো, একটু কাজ করো, লাস্ট ট্রেনে এসে কাজটা করো।
এত জোর মারলি কেন?
ছি ছি ছি।
ছি রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি।
এই বাচ্চাগুলো যেহেতু খিচুড়ি খাবে না, আর ওই জন্য এদের জন্য ভাত আর সুইটি খাচ্ছে রুটি। এই করে দিতে পেরেছি এইটুকুনি টাইমের মধ্যে।
আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আজকেও, আজকে নবমী, ঠাকুর দেখতে যাচ্ছি। এই যে মম যাচ্ছে, যা যা, সুইটি যাচ্ছে, আর যাচ্ছে দিদি ভাই। ওদিকে ওরা সব গাড়ি আনতে গেছে। এখন আমরা বেরাচ্ছি।
এটা কি স্টাইল গো?
সুইটির জন্মদিন স্পেশাল ঠাকুর দেখা, তাই তো?
হ্যাঁ, কালকে কালকে ঠাকুর দেখা দিয়ে শুরু হয়েছিল, আজকে ঠাকুর দেখা দিয়ে শেষ হলো।
হ্যাঁ, কালকে দশমী, পুজো শেষ।
হ্যাঁ,
আমার জুতো কই কিরে? তাই ভালো, আমি ভাবলাম কেউ পরে চলে গেল মনে হয় জুতোটা। চল।
মাকে বলতো দিয়ে দিয়েছি।
ও মা, দিয়ে দিয়েছে নিচের জানলা। হ্যাঁ, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই সুইটি পাঁচ বালিশ
তুই ঘুমাবি বলে।
হ্যাঁ, সুইটি পাঁচ বালিশ নিয়েছে গো। চলো গো।
পাঁচ বালিশ না নাইটি?
নাইটি, ওটা পড়তে পড়তে যাবে গাড়িতে। চল চল চল।
মন্দিরে দিয়ে যাই।
একজন দাঁড়িয়ে আছে এখানে, দেখো নি?
হাফ প্যান্ট পরে।
তাহলে কি করবে, কালকে দেখে নেবে যাওয়ার সময়। না,
সুইটি কিছুতেই আজকে বেরাতে চাইছিল না, বলছে মামন মানে অনেকটা রাত হয়ে গেছে, আজকে আর যাব না, এমনিই অনেক দেরি হয়ে গেল কেক কাটতে, এইসব করে অনেক কথা বলছে। কিন্তু আমার যেটা সবথেকে মনে হয় যে প্রত্যেকটা জন্মদিন আমাদের জন্য খুব স্পেশাল, তাই স্পেশালভাবে মনে রাখার জন্য কিছু তো একটু আলাদা করা উচিত, তাই না? আমরা বড়রা যদি ওদের এই ফিলটা না দিতে পারি তাহলে আর কেন বড় হলাম আমরা? তাই এই ফিল দেওয়ার জন্য সুইটিকে নিয়ে আমরা জোর করে টানাটানি করেই প্রায় বেরিয়ে পড়লাম একটুখানি ঠাকুর দেখাতে। আর ঠাকুর দেখতে বেরিয়ে যেটা দেখলাম, ঠাকুর দেখতে বেরানোর থেকে বিরিয়ানির দোকানে বেশি ভিড়। দাদা বৌদির দোকানে এরা এত কি খায় আমি সেটাই বুঝলাম না। ওরে বাবারে, সে যে কি লাইন, সে না দেখলে বিশ্বাস হয় না।
বিয়ার খাবি? এই তো এখানে আছে, খাবি কিনা জিজ্ঞেস করেছি, আছে কিনা যে কি লাভ আছে? এই হ্যাঁ।
পরের বছর তো তিতলির দশমীর দিন জন্মদিন,
কি হলো?
বুধবার পড়েছে।
কি হয়েছে বল বল বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, দশমীর দিন।
আমাদের হাতে 20 টাকার আইসক্রিম ভাই, আর এরা তিনজনে 300 টাকা ওড়াচ্ছে আমার।
Cotton candy and chewing gum.
হ্যাঁ
And chewing gum, বাবা কি ইংলিশ দিচ্ছে রে, অ্যান্ড চুইং গাম।
এই যে আমাদের এই কাপ আইসক্রিমই ভাই ঠিক আছে। আর আমি খালি ভাবছি পুপু কখন আমাকে একটু মুখে দেবে, দেখি কি ফারাক আছে
খাবো
কালারটা দেখতে
এই আইসক্রিমে।
বিগ বাবুলের মতো খেতে ভালোই। কোথায় এসে আইসক্রিম খাচ্ছি আমরা?
শ্যামনগর।
ভাব, শ্যামনগরে এসে আইসক্রিম খাচ্ছি। সুইটি, তোর জন্মদিন।
কি অবস্থা, হেভি কাটছে, হেভি। কেমন সারপ্রাইজ।
সুইটি, এই সুইটির জন্মদিনে এখন শ্যামনগরে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খাচ্ছি।
শ্যামনগরে এসে টাইমটা বলে দাও তার সাথে। আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
কটা বাজে এখন? 3টে বাজতে যায়।
হ্যাঁ,
3টে বাজতে যায়।
3টে বাজতে 5।
হ্যাঁ।
কেমন হলো জন্মদিন? এক কথায় হেভি সুন্দর।
কি
ভোরবেলা বাড়ি পৌঁছাচ্ছি, এত ঘুরেছি এত ঘুরেছি।
বাবা,
3:30 বাজে।
কটা বাজে?
3:30।
ভোর 3:30?
বাহ,
এই ভোর 3:30 রাত রাত 3:30 হয়।
হ্যাঁ, ওই ভোর বলিস রাত বলিস।
Bluetooth disconnected.
Bluetooth disconnected. চলো যাচ্ছি। ভালো লাগছে এখন, ঝড় উঠেছে আর আস্তে আস্তে মেঘ করেছে, কিন্তু ভালোই রে।
ঝড় উঠেছে, একটু ঘুরলে হতো, একটু ঘুরলে হতো কিন্তু। আমি বাইকটা বের করবো নাকি? চ
আস্তে আস্তে আস্তে, সবাই ঘুমাচ্ছে, 3:30 বাজে।
চলো চলো। মা বলছে আসতে, রাত্রির লোকেরা ঘুমাচ্ছে।
কেউ ঘুমাচ্ছে না, অর্ধেকজন বাড়িতেই নেই।
না হ্যাঁ, সেটাও ঠিক।
তাহলে
আজকের দিনে কেউ থাকেই না মেন কথা বাড়িতে,
আজকের দিনে তো থাকবেই না বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ঘুরতে বেড়ায়।
সবাই কলকাতা।
দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল বল।
আর একটা দিন মাত্র,
আর কালকের দিনটা দেখবি হুক করে বেরিয়ে গেল একদম, হুশ
কালকের দিনটা
দেখতে দেখতে কেটে যাবে।
করে তুড়ি
এরম করে
এমনি দিনগুলো কাটেই না, ভোর হচ্ছে তো হচ্ছে, রাত্রির হচ্ছে তো হচ্ছে।
মেরে একটা। হ্যাঁ সেই তো।
নিঃশ্বাস নিলাম আর রস মহালয়া থেকে দশমী হয়ে গেল।
আমার
তবে এই নোটিফিকেশন এসছে, মানে বৃষ্টি হবে জোরে।
না হলেই ভালো।
হ্যাঁ,
না হলেই ভালো, না হলেই
চলো tata,
tata, good night, good night, good night, good night,
tata tata, good night.
কালকে আবার দেখা হচ্ছে।
tata.
সকাল সকাল চলে আসবি।
ঘড়িতে এখন দেখতে পাচ্ছ কটা বাজে? রাত 3:15। বাইরে ঘুটঘুটে অন্ধকার হয়েছে। আর আমার মেকআপটা একবার দেখো এখন, দাঁড়াও লাইটটা জ্বালাই। ঠিক অ্যাজ it is সকালবেলা যেভাবে করেছিলাম ঠিক রাত 3:15 পর্যন্তও সেম রয়েছে। আর এখন আমি ঘষে ঘষে তুলছি। সবাইকেই বলবো যে অবশ্যই মেকআপ করার পরে যত রাতই হোক না কেন মেকআপ রিমুভ করে অবশ্যই শোবে, কারণ স্কিনটা নালে একেবারে 12টা বেজে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুনিই রাখছি। গুড নাইট সবাইকে।